না, একটু চর্বি হয়নি।
ছেলেদের হাতের রান্না যে এতটা মজার হয় তা যদি আমার ভাগ্নের হাতের রান্না না খাইতাম তাহলে হয়তো কখনোই বুঝতে পারতাম না। তো বাজার থেকে একটা হাঁস আনছে, তো হাঁসটা কিন্তু বাজার থেকেই ড্রেসিং করে আনা হয়েছে। তো যেহেতু হাঁসের গায়ে অনেক পশম থাকে আর এই পশমগুলো রিমুভ করা কিন্তু অনেক কষ্টসাধ্যর ব্যাপার। তো হাঁসটা প্রথমে গ্যাসের চুলাতে পোড়ায়ে এর গায়ের যে এক্সট্রা পশমটা আছে এই পশমটা পুড়িয়ে ফেলা হচ্ছে যাতে এটা পরিষ্কার হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন হাঁসের গায়ের যে এক্সট্রা পশমগুলো ছিল সেটা কিন্তু আগুনের তাপে পোড়ায় নিছে। এবারে এই হাঁসটা কেটে নিবে। তো হাঁসটা কিন্তু আমার ভাগ্নেই কাটতেছে, সে একাই খুবই এক্সপার্ট, সব ধরনের কাজেই সে খুব পটু। তো এখন এই যে হাঁসটা ধুয়ে নিচ্ছে, আর হাঁসটার ওজন ছিল 3 কেজি 100 গ্রাম, সেটা কাটার আগে ছিল, কাটার পরে কতটুকু আছে সেটা বলতে পারি না। তো হাঁসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবারে এখানে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছে, আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছে। এই পেঁয়াজ কুচিটা রান্নার প্রথমেই বেরেস্তা করে তারপরে দেয়া হবে। তো আর এই গামলাতে দেখতে পাচ্ছেন এই যে আস্ত রসুন মশলা, এগুলো তো রান্নাতে ব্যবহার করা হবে। তো কড়াইতে এখানে তেল দিয়ে দিচ্ছে, আর এটা কিন্তু ছাদে রান্না করা হয়েছে। 31st নাইটের দিন ছাদের মধ্যে এই হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল। তো তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে প্রথমেই বেরেস্তা করে নিচ্ছে। তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এবারে হাঁসের যে মাংসটা, এই মাংসটা পুরোটাই এই তেলের ভিতরে দিয়ে দিয়েছে। এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছে যাতে পুড়ে না যায়। তারপরে যে মশলাটা করে রেখেছিল সেই বাটা মশলাটা দেওয়ার পরে এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর লাল মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিচ্ছে, কারণ এখানে হাঁসের মাংসের পরিমাণটাও কিন্তু বেশি। দেন এখানে ধনিয়া গুঁড়া দিচ্ছে, তারপরে এখানে দিয়ে দিচ্ছে জিরার গুঁড়া। আমরা ম্যাক্সিমাম রান্নার ভিতরে কিন্তু প্রথমে মশলাটা খুব ভালো করে কষায়, তারপরে মাংস দিয়ে তারপরে কষায়, তারপরে রান্না করি, কিন্তু এভাবে কিন্তু আমরা খুবই কম রান্না করে থাকি। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন রান্নাটা কিন্তু আসলে খুব চমৎকার হয়েছিল। তো আস্ত কিছু মশলা দেওয়ার পরে হলুদের গুঁড়া দেওয়ার পরে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু আস্ত কয়েকটা শুকনো মরিচও দেওয়া হয়েছে, তারপরে আস্ত রসুন দেওয়া হয়েছে। আর মাংসটার কালারটা দেখেন এখনই কিন্তু খুব লোভনীয় হয়েছে মাংসর কালারটা। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন মাংস রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমার ভাগ্নে রান্নাতে কত এক্সপার্ট সেটা হয়তো আপনারা তার রান্নার কালার দেখেই বুঝতে পেরে গিয়েছেন। এই শীতে এমন একটা হাঁসের মাংস recipe হলে আর কি চাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।